দেওয়াল দখলকে কেন্দ্র করে আবার অশান্ত ভাঙ্গড় আইএসএফ তৃণমূলের মধ্যে খণ্ড ঘটনায় মাথা ফাটলো একাধিক জনের এলাকায় ব্যাপক উত্তেজনা ঘটনাস্থলে কলকাতা পুলিশের পোলের হাট থানার পুলিশ দেওয়াল দখলকে কেন্দ্র করে আইএসএফ তৃণমূলের মধ্যে খণ্ড ঘটনায় সোমবার জিরানগাছে বাগানাইট গ্রামে ছড়ালো ব্যাপক উত্তেজনা দুপক্ষের পক্ষের মারধরের ঘটনায় আহত একাধিক আইএসএফ এর আইএসএফ এর দেওয়াল দখল করার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে পাল্টা তৃণমূলের অভিযোগ বাড়ি মালিকের অনুমতি নিয়ে দেওয়াল লিখছিল তৃণমূল সমর্থকরা সেই সময় আইএসএফের কর্মীরা এসে তৃণমূল কর্মীদের মারধর করে মারধরের ঘটনায় দুপক্ষের বেশ কয়েকজন আহত এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়ালে পোলেরহাট থানার বিরাট পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে

এই দুই এর ওশ লাল লাল বাস করে কালকে ফাইনাল কথা দাদা কালকে বস যাচ্ছে কাল এর আগে এর দিকে এটা আছে আল্লাহ এটা হচ্ছে ये एक टाइम विष्णु हम का विष्णु हो और दूसरा चेहरा बे बोलता है इधर के एक और हमरा हम गांव में गांव में है आवाज नीचे आ रही है मैं भी गांव में लोग गांव में खाते हैं और मोस्ट बड़ा बोल हंसते हो भाई भाई कई बार कई बार दोस्तों हम आला चले गए প্রশ্নই নেই আমি নিশ্চিত আইএসএফের নেতারাও আসছেন শোনো আমি যাদবপুরের মানুষের প্রার্থী হয়ে দাঁড়িয়েছি আমার এখানে বামপন্থী না আইএসএফ না কংগ্রেস বিচার করার প্রশ্ন নেই তৃণমূল বিজেপিকে হারাতে হবে এই দুটো দল মিলে একদম অতিষ্ঠ করে দিচ্ছে মানুষের জীবন শেষ করে দিচ্ছে আই এর কর্মীরা তৃণমূলের বিরুদ্ধে লড়েছে রক্ত ঝরিয়ে লড়েছে তা আজকে তাদের যদি রক্ত ঝরে তার পাশে এসে দাঁড়াবো না একশোবার দাঁড়াবো আমরা সব একসাথে আছি আমাদের লড়তে হবে আমি যা শুনলাম এখানে এটা প্রথম না ভাঙড় টুতেও এর আগের দিন একটা এরকম ঘটনা ঘটেছে এরকম তারপরে আজকে এইটা তৃণমূল যদি এইটা শুরু করে তাহলে কিন্তু মুশকিল আছে তাহলে ওদের বুঝতে হবে যে এর যেটা প্রত্যাঘাত আসবে পাল্টা ব্যাকলাস আসবে মানুষের সেইটা ওদের পক্ষেও অসুবিধা হবে কেউ এইটা চাইছে না আমরা আইনের উপর সকলে ভরসা রাখি গণতন্ত্রে বিশ্বাস করি ফলত যে যার দেওয়াল লিখুক যে যার কথা বলুক তারপরে মানুষ বেছে নেবেন ভাঙড়ের মানুষ শান্তিপূর্ণভাবে নির্বাচন চান পঞ্চায়েত নির্বাচনে আইএসএফ এর যে উৎসাহ উদ্দীপনা ছিল এখন লোকসভা নির্বাচনে ততটা দেখা যাচ্ছে না তাহলে সবই তো সন্ধে হয়েছে এখন সারা রাত বাকি আছে দেখো না আপনাদের সঙ্গে কি ভিতরে তাহলে কি সিবিএস এর সঙ্গে আইএসএফ এর মানে যেটা জোট নিয়ে জড়িততা ছিল সেটা কি মানুষের অধিকার রক্ষার লড়াই আছে এখানে কে সিপিএম কে আইএসএফ কে কংগ্রেস কে জমি রক্ষা কমিটি এইগুলো পরে হবে মানুষ তার মতো করে দেওয়াল লিখবে কথা বলবে নিজের কথা বলতে চাইবে কেন মারধর করবে এসে তৃণমূল তারাও বিজেপিকে হারাও সকালবেলা দেওয়ালে চুন টানে লিখতে এসেছে ভালো জিনিস সবাই লিখতে পারে গণতান্ত্রিকদের যাচ্ছে অধিকার আছে কিন্তু আমাদের যে দেয়ালগুলো চুনটানা ছিল বা এসে বলে লেখা ছিল সেইটা মুছে দিয়ে তার উপরে লিখছে তো ইতিমধ্যে আমার কাছে একটা আমাদের এই আমাদেরই একজন ভাই এই ফোন করে ছিল না যে ভাই এরকম আমাদের দেয়ালে চুন টানা আছে তার উপরে ওরা ফের লিখছে চুল টেনে মুছে দিয়ে আসে লেখা মুছে দিয়ে আমি বলি তাহলে দেখো তাদের বলো যে ফাঁকা আছে তো তারা পাশে লেখ সবাই লিখতে পারে কি আছে সে বাড়িওয়ালাকে বলে তারা এক ভাই হোক দুই ভাগ যে ভাই হোক না আমরা এমনি বাদ দিয়ে লিখেছিলাম যে আমরা কিছুটা লিখবো ওরা কিছুটা আমাদের সেটা সেই সব আমরা আইএসএফ এর তরফ থেকে আমরা টিএমসির তরফ থেকে তো এবারে প্রথমত ফের ওই ঝামেলা হলে ফোন কথা কাটাকাটি হয়েছে আমি গেলাম গিয়ে বললাম তো সমস্যা তার আসার সমস্যা মিটে গেলো মিটে যাওয়ার পরে ফের আমি তো কাজ করছিলাম আমার পাঁচ থেকে দেখলে বুঝতে পারবে আমি কাজ করছিলাম মতামত ফের চলে গেলাম কাজে বসে লাখানো মিশানো আছে ফের দেখি বলে এখানে আমাদের এই প্রধান সাহেব এসছে এসে আবার ফের সঙ্গে লোকজন ছিল সেই সব কারা ছিল আরও ভালো লোক জানে সব জনগণ জানে আমি সেই মুহূর্তে ছিলাম না বললে যে ঝামেলা হচ্ছে বললে আমি ফের ফের কাজ ছেড়ে ফের চলে আসবো হ্যাঁ আমাদের একটা ছেলে আপাতত হসপিটালে আছে নাজিবুদ্দিন মোল্লা আরও কার কার হয়েছে জানি না আমি ভিড়ের মধ্যে কে কোন দিক দিয়ে গিয়েছে হসপিটালে আপনি গেলে বুঝতে পারবেন এবং আমি ফের তারপরে পরে পরে আরও আমি বলতে চাই পুলিশ প্রশাসনকে যে নিরপেক্ষভাবে সবাই সবার গণতন্ত্রের অধিকার আছে সে যে যার যার লিখুক দাদা কি ঘটনা করেছে দেখুন আজকে দেয়াল লেখনকে কেন্দ্র করে জিলেন গাছা বাগানের দেয়াল লেখন কেন্দ্র করে জুলি নামক একটা ব্যক্তি আছে ওর ভালো নাম আছে জুলফিকার ও জিলেন গাছের বাড়ি ও দেয়াল লিখতে যায় দেয়াল লিখতে গেলে আইএসএফ কিছু দুষ্কৃতি তারা এসে হঠাৎ এসেই বলছে দেয়াল মোজ দেলমোছ বলে মারধর শুরু করে দেয় মারধর শুরু করে দিলে জুলি আমাকে ফোন করে